বন্ধুরা, মাত্র তিনশো টাকা দিয়ে আপনি নতুন অবস্থায় কিভাবে কাঁকড়া চাষ শুরু করবেন সেই বিষয়ে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। কাঁকড়া চাষ বিষয়ে আরো ভিডিও দেখতে চাইলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করুন।
কাঁকড়া চাষ শুরু করার পূর্বে আপনাকে আগে খুব গভীরভাবে চিন্তা করে দেখতে হবে, আমি যে কাঁকড়া চাষ শুরু করব এই কাঁকড়া চাষ করে অন্য কাঁকড়া চাষিরা তাদের লাভ হচ্ছে কিনা এবং তারা সুস্থভাবে চলাফেরা করতে পারছে কিনা, এই কাঁকড়া চাষ করে তাদের সংসার ঠিকঠাক মতো চলছে কিনা। যে কোনো একজন ব্যবসায়ীর এই সমস্ত বিষয়গুলো আপনি ফলো করবেন এবং সেই ব্যক্তিকে নিয়ে ভালোভাবে রিসার্চ করে দেখবেন। আপনি যে কাঁকড়া চাষ করতে যাচ্ছেন, আপনার আশেপাশে যারা কাঁকড়া চাষ করছে তাদের মধ্যে চার থেকে পাঁচজনকে আপনি সিলেক্ট করবেন এবং এদেরকে নিয়ে আপনি মনে মনে রিসার্চ করবেন যে এরা কাঁকড়া চাষের আগে কেমন ছিল, এখন বর্তমান কাঁকড়া চাষ করে এরা স্বাবলম্বী হয়েছে কিনা, এ সমস্ত বিষয়গুলি আপনি খেয়াল করবেন। এবং আপনার মনে যে সমস্ত প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নের উত্তর জানার জন্য তাদের পাশে যাবেন, তাদের সাথে সরাসরি আলোচনা করবেন। এই সমস্ত বিষয়গুলি আপনি পর্যবেক্ষণ করার পরে আপনার মনে যদি ভালো লাগে যে আমি কাঁকড়া চাষ করলে লাভবান হব, তারপর আপনি কাঁকড়া চাষ শুরু করতে পারেন। কাঁকড়া চাষ বলতে নয়, যে কোনো ব্যবসা শুরু করার পূর্বে আপনাকে লাভ এবং লস এই দুইটা বিষয় হিসাব করতে হবে। আপনার মন থেকে যদি কাঁকড়া চাষ ভালো না লাগে তাহলে আপনি কাঁকড়া চাষ করবেন না। মনের ভিতরে একশো পার্সেন্ট আত্মবিশ্বাস থাকতে হবে যে আমি কাঁকড়া চাষ করলে অবশ্যই লাভবান হব। সেই রকম মনের ভিতরে শক্ত কনফিডেন্স হলে আপনি কাঁকড়া চাষ শুরু করবেন। হিসাব করার পরে আপনি মনে করেন যে প্রথমে আমি কাঁকড়া চাষের প্রতি যে টাকা ইনভেস্ট করব সেটা আমার লস হবে। এটি আপনি মনে মনে ভেবে কাঁকড়া চাষের জন্য একটি জায়গা নির্বাচন করবেন। সেই জায়গা নির্বাচন করার পরে আপনাকে এবার কাঁকড়া ছাড়তে হবে। বন্ধুরা, এখানে আমি বলছি আপনি প্রথমে যে টাকাটা ইনভেস্ট করবেন, মনে করেন ওই টাকাটা আপনার সম্পূর্ণ লস হবে, তাহলে আপনি এমন একটা অ্যামাউন্ট সিলেক্ট করবেন যেন ওই টাকাটা লস হলে আপনার কোনো আফসোস না হয়। সেই টাকার অঙ্কটা আমি এখন বলছি মাত্র তিনশো টাকা। এই তিনশো টাকা দিয়ে আপনি কাঁকড়া চাষ শুরু করবেন। তিনশো টাকা লস হলে আপনার কোনো আফসোস হবে না, কিন্তু যদি এই তিনশো টাকা আপনার লাভ হয় এক হাজার অথবা দুই হাজার টাকা, তখন কিন্তু আপনি অনেক খুশি হবেন। এবার আমি বলছি তিনশো টাকা দিয়ে কিভাবে কাঁকড়া চাষ শুরু করবেন। আপনি যে জায়গাটা কাঁকড়া চাষের জন্য নির্বাচন করেছেন ওই জায়গাটা ময়লা মুক্ত থাকতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, পানি এবং মাটি দূষিত না হয় সে বিষয়ে খেয়াল রাখতে হবে। কাঁকড়া চাষ করতে হলে আলাদা পুকুর অথবা ঘের নির্বাচন করতে হবে না। আপনার উপস্থিত যে পুকুর অথবা ঘের আছে ওইখানে আপনি কাঁকড়া চাষ করতে পারবেন। কাঁকড়া ছাড়ার পূর্বে কাঁকড়ার খাবার সম্পর্কে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। খাবার যত বেশি থাকবে কাঁকড়া তত বেশি দ্রুত গ্রেট হবে। আপনার পুকুর অথবা ঘেরে যদি ছোট ছোট মাছ থাকে, যেমন মনে করেন লবণ পানিতে তেলাপিয়া মাছ, পেশি মাছ, হরিণা এবং বাগদা চিংড়ি, এই সমস্ত ছোট ছোট মাছগুলো যদি থাকে তাহলে আপনাকে বাড়তি খাবার দেয়া লাগবে না। আর যদি এই ছোট ছোট মাছগুলো না থাকে তাহলে আপনাকে প্রতিদিন খাবার দিতে হবে। আপনি খাবার হিসেবে ব্যবহার করতে পারেন কম দামের তেলাপিয়া মাছ, যেগুলা মরা থাকে তিরিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে কেজি। আপনি এই ধরনের ছোট ছোট কম দামের ভিতরে মাছগুলা কিনে আপনি খাবার হিসেবে ব্যবহার করতে পারেন এবং কুচিয়া মাছ এবং মুরগির নাড়ি ভুঁড়ি আপনি এগুলা খাবার হিসেবে ব্যবহার করতে পারেন। এবার আমি বলছি তিনশো টাকা দিয়ে আপনি কি কাঁকড়া ছাড়বেন। বন্ধুরা, আমি প্রায় ভিডিওতে বলে থাকি বিশ থেকে পঞ্চাশ গ্রামের ভিতরে যে সমস্ত পিসগুলা রয়েছে এই পিসগুলা প্রতি কেজি একশো টাকা দরে বিক্রি হয়ে থাকে। আপনি এই পিস তিন কেজি কিনবেন, তিন কেজি পিসের দাম মাত্র তিনশো টাকা। কেজিতে আপনার সর্বমোট কাঁকড়া হবে সত্তর থেকে আশি পিস। এই কাঁকড়াগুলো ছেড়ে আপনি তিনশো টাকার ভিতরে কাঁকড়া চাষে কেমন লাভ হয় এই পরীক্ষাটা করতে পারবেন। এই কাঁকড়াগুলো ছাড়ার পরে দুই মাসের ভিতরে সবগুলো কাঁকড়া বিক্রি করতে পারবেন। যেদিন ওই কাঁকড়াগুলো ছাড়বেন ঠিক তার পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে আপনি কাঁকড়াগুলো ধরে দেখবেন ওজন কেমন হয়েছে। যদি নব্বই গ্রাম ওজন হয় তাহলে আপনি কাঁকড়াগুলো বিক্রি করে দেবেন। এভাবে দুই মাসের ভিতরে সবগুলো কাঁকড়া আপনি বিক্রি করতে পারবেন। আপনার ঘের অথবা পুকুরে পানি, মাটি এবং আবহাওয়া যদি সব ঠিকঠাক মতো থাকে তাহলে আশা করা যায় আপনি লাভবান হবেন। আর যদি মাটি, পানি এবং ঘেরের পরিবেশ দূষিত থাকে তাহলে আপনার কাঁকড়াগুলো মারা যাওয়ার সম্ভাবনা থাকে, যার ফলে আপনি লসের সম্মুখীন হতে পারেন। তবে আমি আশা করি আমার নির্দেশনা অনুযায়ী আপনি যদি তিনশো টাকা দিয়ে কাঁকড়া চাষ শুরু করেন তাহলে এতে তেমন লস হবে না। তিনশো টাকা দিয়ে আপনি ট্রাই করে দেখতে পারেন।
আর যদি লস হয় তাহলে আমাকে বলবেন, আমি আপনাকে তিনশো টাকা ফিরিয়ে দিব। বন্ধুরা, কাঁকড়া চাষ সম্পর্কে আরও ভিডিও পেতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল করে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছাতে পারে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনার কিঞ্চিত পরিমাণে মনে ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।